মিরসরাইয়ের এক অজানা সৌন্দর্যের নাম হাঁটুভাঙ্গা ঝর্ণা। নামটা শুনলেই বোঝা যায় এখানে যেতে হলে সহজ কিছু আশা করা যাবে না। পাথরের উপর হাঁটতে হাঁটতে হাঁটু যে ভেঙে যেতে পারে, তাই নাম হাঁটুভাঙ্গা। এটি একটি জোক ছিল। আমরা তো এসেছিলাম অ্যাডভেঞ্চার খুঁজতে, পেলাম ঠিকই, কিন্তু সঙ্গে একটা টান টান উত্তেজনাও। ঝর্ণার দিকে এগোতেই চারপাশটা হয়ে উঠল জঙ্গল ঘেরা। ঠান্ডা বাতাস আর দূর থেকে আসা পানির গর্জন যেন ডাকছিল আমাদের। ড্রোনটা উড়ালাম উপরে থেকে, ঝর্ণার রূপটা ধরা পড়বে ভেবেছিলাম, কিন্তু হঠাৎই সব গড়বড় হয়ে গেল। রিমোট কন্ট্রোল কাজ করছিল ঠিকই, কিন্তু ভিডিও সিগন্যাল হুট করেই গায়েব। মনটা একটু কেঁপে উঠল। ড্রোনটা তো একেবারে ঝর্ণার উপর, কোথায় গেল? ভেঙে পড়ল নাকি কোনো গাছের মধ্যে আটকা গেল? জঙ্গলের মধ্যে দাঁড়িয়ে আমরা শুধু দিক হারানো এক দৃষ্টিতে তাকিয়ে থাকলাম আকাশের দিকে। তখনই চোখ পড়ল এক খোলা জায়গায়, একটু উঁচুতে। হেঁটে হেঁটে সেখানে গেলাম, আর তখনই দূরে এক কোণে দেখতে পেলাম আমাদের ড্রোনটা আকাশে চুপচাপ ভেসে আছে। কন্ট্রোল রেসপন্স করছে, শুধু ভিডিও সিগন্যালটা গেছে। ক্যামেরায় দেখা যায়নি, কিন্তু আমাদের চোখে এক ভয়ঙ্কর সুন্দর দৃশ্য ধরা পড়ল। ঝর্ণার গর্জন, প্রকৃতির অপার নৈসর্গিকতা, আর তার মাঝখানে আমরা অভিযাত্রী। হাঁটুভাঙ্গা ঝর্ণা শুধু একটি ট্রিপ না, ছিল এক রোমাঞ্চকর অভিজ্ঞতা। ভয়, হারানো, খুঁজে পাওয়া, সব মিলিয়ে যেন এক একটা সিনেমার গল্প। পরে আমাদের ড্রোনটা নিচে নামালাম এবং এই ভিডিওটা তখনকারই রেকর্ড করা ছিল। ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে আমাদের সাপোর্ট করবেন। আপনার গুরুত্বপূর্ণ মতামত আমাদের কমেন্টে লিখে যাবেন। ধন্যবাদ।